বায়াতের পদ্ধতি পবিত্র কোরআন এবং সহিহ হাদিস সমূহ অনুসন্ধান করলে দেখা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খুলাফায়ে রাশিদিন এবং পরবর্তী অন্যান্য সাহাবা ও তাবিঈনগণ মোট তিন পদ্ধতিতে বায়াত করতেন। এক, হাতের উপর হাত রেখে বায়াত করাতেন। দুই, কথার মাধ্যমে বায়াত করাতেন। তিন, চিঠিপত্রের মাধ্যমে বায়াত করতেন। নিম্নোক্ত কোরআন হাদিস দলিল এই তিন প্রকার বায়াত সম্পর্কে আলোচনা আছে। প্রথম পদ্ধতি বায়াত, হাতের উপর হাত রেখে বায়াত। হযরত সাহাবে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের উপর হাত রেখে বায়াত করতেন। এ সময় সাহাবে কেরাম মৌখিকভাবেও দ্বীনের উপর অবিচল থাকার ঘোষণা দিতেন। পবিত্র কোরআনে বায়াতের এই পদ্ধতির প্রশংসা করে বলা হয়েছে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। অর্থাৎ আর যারা আপনার কাছে বায়াত গ্রহণ করে তারা মূলত আল্লাহর ওই কাছে বায়াত গ্রহণ করে, আল্লাহর হাতের হাত তাদের হাতের উপর। অতঃপর যে কেউ ওয়াদা ভঙ্গ করে তার ওয়াদা ভঙ্গের পরিণাম বর্তাবে তারই উপর। আর যে আল্লাহর দেওয়া ওয়াদা পূর্ণ করবে অচিরেই আল্লাহ তাকে মহাপুরস্কার দেবেন। সূরা ফাতাহ আয়াত 10। উল্লেখ্য যে পুরুষদের জন্য আমির হাতের উপর হাত রেখে আল্লাহর আনুগত্যের বায়াত হওয়া উত্তম, কেননা এই প্রকার বায়াতের উপর সন্তুষ্টি প্রকাশ করে আল্লাহ তাআলা বলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাতের উপর হাত রেখে বায়াত করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা আপনার হাতে বায়াত হব, কেননা আপনি আমাদের নেতা, আপনি আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, আমাদের মধ্যে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম ব্যক্তি। এই বলে উমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হাতে হাত ধরে বায়াত গ্রহণ করলেন। সাথে সাথে উপস্থিত সকলেই বায়াত হলেন। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে এভাবে হাত ধরে বায়াত করানো হাদিস দ্বারাই প্রমাণিত। পাগড়ি বা রুমাল পরশের মাধ্যমে বায়াত করানো। বর্তমানে আমাদের দেশে হাক্কানি পীর মাশায়েখগণ লম্বা পাগড়ি বা রুমাল ছেড়ে দিয়ে পরস্পরের শরীর পরশের মাধ্যমে যে বায়াত পদ্ধতি করে থাকেন, সেটা মূলত হাতের উপর হাত রেখে বায়াত হওয়ার অন্তর্ভুক্ত। কেননা মজলিসে হাজার হাজার কিংবা লক্ষ লক্ষ মানুষ থাকার কারণে এরকম করা হয়।